নমস্কার সবাইকে। কি বলে শুরু করবো আমি নিজেও বুঝতে পারছি না। এই প্রথমবার কোনো স্বাধীনতা দিবসে মনের মধ্যে কোনো আনন্দ নেই। কেন জানো? তাহলে শুনো। আমরা কোন সমাজে বসবাস করছি, কোথায় বসবাস করছি? সময় বদলে গেছে, মানুষ বদলে গেছে, কিন্তু কিছু মানুষের চিন্তাভাবনা এখনও বদলায়নি। মোটামুটি আমরা সবাই আরজিকরের ঘটনাটা জেনে গেছি, কিভাবে ডক্টর মৌমিতাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ভাবা যায়? মাথা থেকে পা পর্যন্ত 100টা কামড়ের চিহ্ন রয়েছে, হাতের আঙ্গুলের নখ উপড়ে তোলা হয়েছে। কিভাবে একটা মেয়েকে এতটা যন্ত্রণা দিয়ে মারা হয়েছে, গলার হাড় ভেঙে গেছে। তো কতটা অত্যাচার করলে একটা মেয়ের চোখ দিয়ে মুখ দিয়ে রক্তক্ষরণ হয়। আমি বলছি আর আমার গা শিউরে উঠছে। মানুষ কতটা নিচে নামলে এইরকম কাজ করতে পারে। আমরা মেয়েরা কোন সমাজে বসবাস করছি, কি বলবো বুঝতে পারছি না। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা মেয়েরা এখনও স্বাধীন নই। কেন আমরা এখনও সুরক্ষিত নই বলতে পারবেন? কেন আমরা এখনও কোথাও একা যেতে পারি না? কেন রাত্রিবেলা মেয়েরা একা ঘর থেকে বেরোতে ভয় পায়? কেন মেয়েরা শর্ট ড্রেস পরলে ছেলেরা টন্টিং মারে? কেউ কি বলতে পারবেন কেন? আজ ডক্টর মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটেছে, কাল হয়তো আমার সাথে ঘটতে পারে, আপনার সাথেও ঘটতে পারে, প্রত্যেকটা মেয়ের সাথে ঘটতে পারে। অনেক সহ্য করেছি আমরা মেয়েরা, কেন এত মুখ বুজে সব কিছু সহ্য করব? সবাই বলে মেয়েরা নাকি দুর্গার রূপ, মেয়েরা নাকি একাই সব কিছু সামলাতে পারে। তাহলে চলো আমরা একাই সব কিছু সামলে নেই, নিজের হাতে তুলে নেই, এই মানুষরূপী অসুরগুলোকে যাতে বধ করতে পারি। কারণ আমার মনে হয় আমরা মেয়েরা যদি এবার রুখে না দাঁড়াই, আমাদের হয়তো আর বাঁচা হবে না। প্রতিদিন বাসে ট্রেনে কত মেয়ে নির্যাতিত হয়, কত মা বোনেরা নির্যাতিত হয়। কখনো কখনো কারোর হাতের কুনি চলে আসে মেয়েদের প্রাইভেট পার্টে, কখনো বা অশ্লীল ছোঁয়া। তখন আমরা মুখ বুজে সহ্য করে নেই, কারণ লোকে জানলে মেয়েদের অসম্মান হবে। কেন কেন মেয়েরা এত কিছু সহ্য করবে? কেন আমরা পারি না এর প্রতিবাদ করতে? কেন পারি না এই অশ্লীল ছোঁয়ার হাতটাকে ঘুরিয়ে দিতে? কেন আমাদের সাহস হয় না? কেন আমাদের ইচ্ছের বিরুদ্ধে কোনো হাত আমাদের ছোঁয়ার চেষ্টা করে? আমরা নারীরা সবসময় বলে থাকি আমরা সব পারি, কারণ আমরা নারী। কিন্তু আমরা সবাই চুপ করে থাকি, আসলে আমরা কিছুই পারি না।
এবার আর চুপ করে নয়, সবাই প্রতিবাদ করো, সবাই জেগে ওঠো। ডক্টর মৌমিতার মতো ঘটনা আমাদের সাথেও হতে পারে। আজ ওর সাথে হয়েছে, কাল আমাদের সাথেও হতে পারে। তাই সব মেয়েরা এক হয়ে প্রতিবাদ করো, সবাই জেগে ওঠো, যাতে করে ডক্টর মৌমিতার খুনিরা এত কঠোর শাস্তি পায়, দ্বিতীয়বার যাতে আর কোনো পুরুষ এইসব স্বপ্নেও কল্পনা করতে পারে না।